একজন কোয়েশ্চেন করেছেন যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে একুশ নম্বরে যে অকুপেশন রয়েছে, যদি আপনারা বেকার হন তাহলে সেখানে কি দেওয়া যেতে পারে? অবশ্যই বেকার দেওয়ার কোনো সুযোগ নেই। সো আপনি বেকার হন আর ফ্যামিলি বিষয়ে আসেন বা স্টুডেন্ট বিষয়ে আসেন, আপনাদের কিন্তু একটা পারপাজ আছে আপনি কেন আসতেছেন। স্টুডেন্ট হইলে আপনি স্টুডেন্ট হিসাবে আসতেছেন, আপনি স্টুডেন্ট দিতে পারবেন অকুপেশনের মধ্যে। যদি ফ্যামিলি রিউনিফিকেশনের মধ্যে আসতে চান তাহলেও আপনার অপশন আছে যে যদি ওয়াইফের ওয়াইফ হন তাহলে ওয়াইফদের জন্য দেওয়া যেতে পারে হাউস ওয়াইফ, বা কোনো অকুপেশন থাকলেও দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। এবং যারা বেকার আছেন তারা যদি জবের জব নিয়ে আসতে চান বা আসতেছেন ডি ওয়ান ভিসা, তাহলে তো ওইখানে একটা জব আছে, জব কন্ট্রাক্ট আছে। ওই কন্ট্রাক্টের মধ্যে আপনার কি জব, জব টাইটেল কি, পেশাটা কি ওইখানে ডেসক্রাইব করা থাকবে, সে পেশাটা এখানে ইউজ করবেন। এবং এমপ্লয়ার বাইশ নাম্বার ফিল্ডে এমপ্লয়ারের যে অ্যাড্রেস চেয়েছে সেটা হচ্ছে যে আপনার জব কন্ট্রাক্টে যে যে কোম্পানি আপনাকে জব দিয়েছে সে কোম্পানির অ্যাড্রেস বসায় দিতে পারেন। এমপ্লয় আনএমপ্লয়মেন্ট মানে বেকার দেওয়ার কোনো সুযোগ নেই, আপনার কোনো না কোনো অকুপেশন থাকবেই। সাপোজ সাপোজ আপনি যদি সেগুলোও দিতে না চান যে আমি পর্তুগালের যে যে জবটা পেয়েছেন সে জবের রেফারেন্স যদি দিতে না চান, তাহলে আপনি যদি অনার্স করে থাকেন, মাস্টার্স করে থাকেন, যে সাবজেক্টে মাস্টার্স করে থাকবেন বা অনার্স করেছেন সেই সাবজেক্ট রিলেটেড কোনো একটা সেক্টর অকুপেশন অবশ্যই আছে, সেটা দিতে পারেন। এবং যারা যারা এখন বর্তমানে বেকার আছেন তার মানে এই না তার কোনো পেশা নেই। কোনো ব্যক্তি এমন না যে কিছুই পারে না, কিছু তো পারে। যে আমার এটা পছন্দ আছে যে electrician, plumber, something like I T হইতে পারে, ডিজিটাল মার্কেটিং, বেকার কিন্তু সে ডিজিটাল মার্কেটিং পারে বা প্রোগ্রামিং পারে বা সফটওয়্যার ডেভেলপমেন্ট পারে, ওয়েব ডেভেলপমেন্ট পারে। সো এগুলা কিন্তু দেওয়া যেতে পারে, ঠিক আছে? সো আপনার জব না থাকুক কিন্তু আপনি এটা দিতে পারবেন। আর এমপ্লয়ার এমপ্লয়ারের অ্যাড্রেস চেয়েছে, আমার কাছে যেটা মনে হচ্ছে যে আপনারা যদি ওয়ার্ক ভিসাতে আসেন তাহলে অবশ্যই যে জব কন্ট্রাক্ট থাকবে ওই এমপ্লয়ারের অ্যাড্রেস এবং ওইখানে যে পেশাটা থাকবে ওইটা দিয়ে দিতে পারেন। এত ওরিড হওয়ার কিছু নেই। Take care, bye bye.